এদিকে শোনো, এদিকে শোনো। কি নাম তোমার?
জিনিয়া আহমেদ।
জিনিয়া আহমেদ। তোমার বাড়ি কোথায়?
বড়
বড় নাটাবাড়ি। কোথায় বাড়ি? হ্যাঁ, যাই হোক, তুমি কার বাড়িতে আসছো?
আত্মীয়দের বাড়ি।
আত্মীয়দের বাড়িতে আসছো? ও, তাহলে তুমি যে এই মোবাইলটা কার?
আমার মার।
দেখি, তুমি মোবাইল চালাতে পারো?
হুম।
হুম, তুমি পড়াশোনা করো না?
করি।
তাহলে যে মোবাইল নিয়ে ঘুরতেছো এই রাস্তায়, আবার মোবাইল দেখতে হাঁটতেছো, এটা তো পাকা রাস্তা না কি? এটা পাকা রাস্তা না?
হুম।
তা এদিক দিয়ে গাড়ি যায় না, তাই নাকি? এদিক দিয়ে কিন্তু গাড়ি যায়, তাই না? তাহলে যে তুমি এই মোবাইল দেখতে হাঁটতেছো, তাহলে গাড়ি যে যাইতেছে এদিকে, তোমাকে যদি গাড়ি লাগে তাহলে কি হবে? তোমার মা কোথায়?
বাড়িতে।
আর বাড়িতে তুমি মোবাইল নিয়ে রাস্তায় ঘুরতেছো, তোমার মা জানে তুমি মোবাইল নিয়ে আসছো? জানে? হ্যাঁ, তুমি যে মোবাইলটা নিয়ে আসছো বাড়ি থেকে, তোমার মা জানে? হ্যাঁ জানে।
হ্যাঁ।
তারপরে তোমার মা তোমাকে মোবাইলটা দিল?
না।
দেয়নি?
না।
তুমি চুপ করে নিয়ে আসছো নাকি? ঠিক আছে, তুমি মোবাইল নিয়ে হাঁটবে না রাস্তায়, ঠিক আছে? মোবাইল ঘরে বসে দেখবে, কিন্তু রাস্তায় নিয়ে হাঁটবে না, ঠিক আছে? যাও, বাড়ি যাও।